স্লিপিং যে আপনার ঠোঁট গোলাপি করার যে বেস্ট আইটেমগুলো, এগুলো সবগুলো নিয়ে আসছি যে একটা ভিডিওর মধ্যে।
অবশ্যই অবশ্যই এখান থেকে যেটাই পারচেস করেন না কেন স্ক্রু ক্রিমটা নিয়ে নেবেন, তাহলে আরো দ্রুত কাজ করবে।
জি জি, ফেটে যায়।
এই শীতে কিন্তু অনেকের ঠোঁট ফেটে যায়, এই ফাটা থেকেও রক্ষা করবে নাকি?
জি, আপনি যদি কেউ প্রমাণ করতে পারে কোনো প্রোডাক্ট চকবাজারে প্রত্যেক সিঙ্গেল পিসে 500 করে ডিসকাউন্ট, 500 টাকা করে গিফট দিব।
পারে চকবাজারে।
ঠোঁটটাকে পার্মানেন্টলি গোলাপি করতে সাহায্য করে।
আচ্ছা, এটা পিঙ্ক করবে নাকি?
জি জি, এটা বলে দিচ্ছি, ল্যানজিট হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা, এরকম গাইড একটা পেজ থাকবে।
এটা হচ্ছে আপনার গাইডে পেজ থাকবে এবং ভিতরে আপনার ফেমাস স্ট্রবেরি লাইকো ব্র্যান্ডের, এটা কিন্তু অনেক চমৎকার একটা প্রোডাক্ট, সেক্সি পিঙ্ক।
আপনার the most, এটা তো প্রচুর ভাইরাল, এটা প্রাইম।
যারা আপনার এটা সম্বন্ধে বলার কিছুই নাই, সেক্সি টাইপের গোলাপি করবে, দেন আপনার এটা আপনার সিক্রেট পার্টি ইউজ করতে পারবেন। এবং আপনার সালাম আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আবার কি বিষয় নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি আমার ভাইয়া এবং আপুদের জন্য, স্পেশালি বেসিক্যালি যারা আমাদের এই যে ঠোঁটটা একটু কালচে কালচে টাইপের আছে ওইরকম ভাইয়া এবং আপুদের জন্য বেস্ট একটা সলিউশন নিয়ে আসছি, ওয়ার্ল্ড ক্লাস। আপনার স্লিপিং মাস্ক, তারপরে আপনার স্লিপিং জেল এবং স্লিপিং যে আপনার ঠোঁট গোলাপি করার যে বেস্ট আইটেমগুলো, এগুলো সবগুলো নিয়ে আসছি যে একটা ভিডিওর মধ্যে আলহামদুলিল্লাহ সবগুলো আইটেম পেয়ে যাবেন, যে বেস্ট ওয়ার্ল্ড ক্লাস বেস্ট বেস্ট আইটেমগুলো।
ওকে, আজকের আইটেমটা হলো ঠোঁট গোলাপি করার জন্য, প্লাস এই শীতে কিন্তু অনেকের ঠোঁট ফেটে যায়, এই ফাটা থেকেও রক্ষা করবে নাকি?
জি জি জি, ফেটে যায়। জি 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 হ্যাঁ
বিভিন্ন ব্র্যান্ডের ইনস্ট্যান্ট পিঙ্ক হবে আবার পার্মানেন্টও পিঙ্ক হবে নাকি? ওকে, বিভিন্ন ব্র্যান্ডের ভিউয়ার্স আমরা প্রত্যেকটার সাথে পরিচয় করে দেবো এবং প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, সবার পরিচিত দোকান মার্কেট, এবং আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, এবং আমাদের দোকানের নাম হচ্ছে, দোকান নাম্বারটা হচ্ছে 50।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন ডেমরার আশেপাশে যারা আছেন।
জি জি জি
আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি জি। যারা ওই যে চকবাজারের প্রোডাক্ট বলে ওরা কিন্তু আপনার ডেলিভারি চার্জ ফ্রি দেয়, সো সাবধান, চকবাজারের প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি নেবেন, আর যদি অরিজিনাল থাইল্যান্ডি কোরিয়ান প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়া অথেন্টিক প্রোডাক্টটা নেবেন।
আচ্ছা, তার মানে বলতেছেন আপনার এখানে কোনো চকবাজারের প্রোডাক্ট নাই?
চকবাজারের কোনো প্রোডাক্ট না, এগুলো সব আপনি ইম্পোর্টেড প্রোডাক্ট, থাইল্যান্ডি এবং কোরিয়ান প্রোডাক্ট এবং চাইনিজ প্রোডাক্ট, যেগুলো আপনি চকবাজার যদি কেউ প্রমাণ করতে পারে কোনো প্রোডাক্ট চকবাজারে প্রত্যেক সিঙ্গেল পিসে 500 করে ডিসকাউন্ট, 500 টাকা করে গিফট দিব, প্রতি পিসে গিফট দিব।
কেউ যদি প্রমাণ করতে পারে চকবাজারে, ওকে, 500 টাকা করে জরিমানা দেওয়া হবে, সমস্যা নাই।
জি অবশ্যই অবশ্যই, জি
কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো চকবাজার থেকে আনা হয়েছে।
জি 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 জি
তো ঠিক আছে, আজকে হলো ঠোঁট গোলাপি ক্রিম গিফট, সরি মানে প্রোডাক্ট নিয়ে। তো আজকে কোনো অফার আসেনি?
জি। অফার তো অবশ্যই আছে, অফারটা আপনি ভিডিও লাস্টে বলবো অবশ্যই। যে এখন আপনার এই যে মূলত বেসিক যে আইটেমগুলো এগুলোর সাথে আগে পরিচয় করায় নেই, তারপরে আপনি অফারটা বলে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, সাথে সাথে প্রাইসটাও বলে দিই যেহেতু হিউজ কালেকশন।
জি জি অবশ্যই, অনেকগুলো আইটেম তো অনেকগুলো আইটেম হলে কি ভেরিয়েন্ট 3-4টা, কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি রেখে দিছে এখানে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তো কোনটা দিয়ে শুরু করবেন?
তো ফার্স্টে যেখানে আছে হচ্ছে আপনার হ্যাঁ 4 পিসের একটা হার্বাল এক্সট্রা, যেটা আপনার ঠোঁটটাকে পার্মানেন্টলি গোলাপি করতে সাহায্য করে।
4 পিসের একটা বক্স। আচ্ছা, এটা পিঙ্ক করবে নাকি?
জি জি, এটা আপনার 4টা ফ্লেভার হয়, 4টা, এটা যেমন আপনার স্ট্রবেরি ফ্লেভার আছে, তারপরে আপনার এই যে অ্যালোভেরা ফ্লেভার আছে, মিন্ট ফ্লেভার আছে, বিভিন্ন ফ্লেভার আছে। এটা কিন্তু থেরাপি লিপ বাম, এটা থেরাপি লিপ বাম, এটা হচ্ছে একটা প্যাকেজ।
আচ্ছা, থেরাপি লিপ বামের মানেটা কি?
এটা থেরাপি লিপ বামের কাজটা হচ্ছে এটা আপনার ঠোঁটটাকে আস্তে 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 ডে বাই ডে ইমপ্রুভ করবে। ঠোঁটের যে শুষ্কতা আছে, হ্যাঁ, কালো হয়ে যায়, কালচে হয়ে যায়, স্মোক করে।
আচ্ছা, অনেকে ফেটে যায়, কালো হয়ে যায়, কালচে হয়ে যায়, অনেক বাইরে কিন্তু স্মোক করে, স্মোকের কারণে কিন্তু ঠোঁট কালো হয়ে যায়।
জি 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 জি
সেক্ষেত্রে কিন্তু ছেলে মেয়ে উভয়ের জন্য বেস্ট একটা এই 4 পিসের একটা সেট এভাবেও নিতে পারেন।
হুম হুম জি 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 জি
এটা কিন্তু স্মেল, একটা হলো স্ট্রবেরি, একটা লেমন, আর একটা কি অরেঞ্জ, আর একটা হলো রোজের, চারটা চার স্মেলের।
জি অরেঞ্জ, জি জি।
ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে আপনার 350 টাকা পুরো একটা প্যাকেজ। এরকম সিঙ্গেল পিস নিলে পড়বে আপনার 150 করে, চারটার দাম আছে 600 টাকা। এরকম ফুল প্যাকেজ নিলে পড়বে অনলি 350 টাকা ফুল প্যাকেজ।
350। এটা কিন্তু যে কাউকে গিফটও করতে পারেন, এক বান্ধবী আরেক বান্ধবীকে, হ্যাঁ, শীতের জন্য বেস্ট।
গিফটের জন্য, হ্যাঁ, শীতের জন্য বেস্ট একটা গিফট আর কি একটা। জি
হ্যাঁ, ঠোঁট ফাটবেও না, প্লাস গোলাপির কাজটা একসাথে দুইটার কাজ পেয়ে যাচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা, কেউ যদি দুইটা একসাথে নেয়
সেক্ষেত্রে আপনার দাম আসে 700 টাকা, সেক্ষেত্রে আরও 100 টাকা ডিসকাউন্ট, 600 টাকা পড়বে এরকম এক দুইটা নিলে।
600 টাকা, ওনলি 600 টাকার ভিতরে পেয়ে যাবেন।
জি জি জি
এরকম করে নিয়ে নেবেন, আপনাদের রিলেটিভসদেরও এরকম একটা গিফট দিয়ে দিতে পারেন। হ্যাঁ, ভাতিজা আছে, বাগনি আছে, এরকম যারা এরকম একটা গিফট পেলে কিন্তু সবাই খুশি হয়।
জি অবশ্যই। হুম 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 জি।
ওকে, তারপরে আমরা কোনটা দেখবো
তারপর হচ্ছে ল্যানজিটের আপনার স্লিপিং মাস্ক, যেটা ল্যানজিটের অনেক ফেমাস একটা, জি, এটা কিন্তু, এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের প্রোডাক্ট, থাইল্যান্ডের প্রোডাক্ট, হ্যাঁ।
আনবক্স করে দেখাই। এটা কোন দেশে এগুলো? আচ্ছা, থাইল্যান্ডের।
আর ল্যানজিট কিন্তু চাইনিজ প্রোডাক্ট, আগে বলে দিচ্ছি ল্যানজিট হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা, এরকম গাইড একটা পেজ থাকবে
এটা হচ্ছে আপনার গাইডে বেস থাকবে এবং ভিতরে আপনার এই আপনার ঠোঁটে লাগানোর মতো একটা ব্রাশও থাকবে, এরকম ব্রাশ।
ঠোঁটে দেওয়ার জন্য নাকি?
জি জি, ঠোঁটে দেওয়ার জন্য ব্রাশ থাকবে। জি জি, ল্যানজিট, এটা হচ্ছে লিপ স্লিপিং মাস্ক, আর এটা হচ্ছে লিপ বাম।
আচ্ছা, ল্যানজিন নাকি? ল্যানজিন লিপ স্লিপিং মাস্ক 20 গ্রামের। তো দেখি ভিতরটা।
এই যে ভিতরে স্ট্রাকচারটা দেখেন, এই যে ভিতরে স্ট্রাকচারটা একদম হালকা হালকা পিঙ্কিশ কালার আসবে।
ওকে, এটাও পিঙ্ক কালার।
আর এই ফ্লেভারটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা ফ্লেভারটা হচ্ছে একদম এত চমৎকার একটা ফ্লেভার, চকলেটি ফ্লেভার।
আচ্ছা, ওই ব্রাশটা দিয়েই আর কি ঠোঁটে ইউজ করবে। এটা কি কাচের?
জি, এটা পুরোটা কাচের।
কাচের বক্স।
জি,
আচ্ছা, ওকে, প্রাইসে চলে যাই।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে একটা কম্বো প্রাইস। এটা হচ্ছে আপনার এরকম একটা স্লিপিং মাস্ক, আর একটা হচ্ছে এরকম একটা লেনজিট, দুইটার দাম পড়বে অনলি 350 টাকা। একটা লেনজিট, এটা হচ্ছে লেনজিট, এটা হচ্ছে স্লিপিং মাস্ক, এটা হচ্ছে লেনজিট।
এটা কি আবার? আচ্ছা,
এটা হচ্ছে মাস্কটা দিয়ে আপনার ঠোঁটটা রাত্রে নরম করে আপনি রাতে রেখে দিবেন, এবং দিনের বেলা লেনজিট এটা ইউজ করলে এটা আপনার ডে বাই ডে আস্তে আস্তে ঠোঁটটা পিঙ্ক হয়ে যাবে ইনশাল্লাহ।
পার্মানেন্ট পিঙ্ক হবে নাকি?
জি, পার্মানেন্ট পিঙ্ক হবে। হ্যাঁ
আচ্ছা, তো এর দুটো কি একসাথে?
জি, দুইটা একসাথে 350। এরকম সিঙ্গেল এক পিস নিলে, যদি সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে আপনার 300 টাকা, এরকম এই সেট দিয়ে 350 টাকা,
ওকে, এই দুইটা একসাথে নিলে 350।
350। জি।
ওকে, তারপর আমরা দেখি।
তারপর হচ্ছে আপনার বায়োকোয়া লিপ মাস্ক। আগে ফার্স্টেই লিপ মাস্কগুলোর সাথে আপনার মাস্কের সাথে পরিচয় করে দিই। এটা হচ্ছে বায়োকোয়া Lip Care মাস্ক, এটাও স্লিপিং মাস্ক।
আচ্ছা,
এটা আপনার বায়োকোয়া ব্র্যান্ডের, এটা অনেক ফেমাস একটা এই প্রোডাক্ট।
প্রচুর ভাইরাল, থাইল্যান্ডের না চাইনিজ?
এটা হচ্ছে, জি, এটা চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা, আর এটা ল্যানজিন, এটা চাইনিজ।
জি, এটা চাইনিজ প্রোডাক্ট, এটা চাইনিজ। জি, এটা হচ্ছে 450 টাকা বায়োকোয়া।
আচ্ছা, 450 টাকা।
জি, লিকুই সবাই আমরা Laikco brand the most famous, যারা আপনার সাকুরা ব্র্যান্ডের সাথে, জি, সাকুরা যে ব্র্যান্ডটা লাইকো, হ্যাঁ।
ওকে, তারপর লাইকো, লাইকো, হ্যাঁ, জাপানের সাকুরা লিপ মাস্ক। আচ্ছা, মাস্কের কাজটা কি আর ইয়ার কাজটা কি?
মাস্কের কাজটা হচ্ছে নর্মালি আমাদের রাত্রে যে ফেসটা, আপনার লিপটা যেটা, দিয়ে শুয়ে থাকবে।
দিয়ে শুয়ে থাকবে নাকি?
রাত্রে আমাদের লিপটা রেস্টে থাকে।
আচ্ছা আচ্ছা,
দিনের বেলা খাওয়া দাওয়া পরে বিভিন্ন কিছু করার পরে ওই সময় তো আর আপনার ঠোঁটটা এরকম রেস্টে থাকে না। রাত্রে যখন আপনার ঠোঁটটা রেস্টে থাকে ওই সময় আপনি যে কোনো মাস্ক ইউজ করলে আপনার ঠোঁটের জন্য অনেক ভালো এবং খুব ভালো দ্রুত একটা কাজ করে রাত্রে।
ওকে। এই যে দেখেন এখানে ময়শ্চারাইজারও কাজ করবে, রিপেয়ারের কাজ করবে, হ্যাঁ, আর সফট রাখবে স্কিনটা, ঠোঁটটা সফট রাখবে।
জি জি জি, এটা সফট রাখবে। জি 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 জি, অবশ্যই গোলাপি করবে।
ওকে, আর ঠোঁট তো গোলাপি করবেই মেন কাজ। ওকে, প্রাইস কিরকম এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার। আর অবশ্যই যারা আপনার এটা ইউজ করবেন অবশ্যই ভালো মতো আপনার ঠোঁটটা ক্লিন করে ওইরকম ইয়া না।
আচ্ছা, ঠোঁটগুলো ক্লিন করার জন্য স্ক্রু ক্রিমটা তো আছে, এটাতে ইউজ করে নেবে।
জি, স্কুল ক্রিমটা অবশ্যই যে কোনো আইটেম ইউজ করেন আগে এটার দামও বেশি না, স্বাভাবিক।
এটা অবশ্যই অবশ্যই এখান থেকে যেটাই পারচেস করেন না কেন স্ক্রু ক্রিমটা নিয়ে নেবেন, তাহলে আরো দ্রুত কাজ করবে।
জি জি, এটা আপনি অবশ্যই এটা দিয়ে দিবেন, তো সেক্ষেত্রে আপনার এগুলোর রেজাল্ট দ্রুত পেতে সাহায্য করবে। এরকম একটা স্লিপিং মাস্কের দাম হচ্ছে আপনার 450 টাকা, সিঙ্গেল পিস 450। আর যারা এরকম দুই পিস নিতে চান তাদের জন্য দুই পিসের দাম হচ্ছে অনলি 700 টাকা।
450, 700 টাকা।
জি, সিঙ্গেল পিস 450, জোড়া 600 700,
ওকে, 900 টাকার প্রোডাক্ট 450, 750।
700 টাকা, 700 টাকা।
ওকে, দুই পিস একসাথে নিলে।
জি, এরপর হচ্ছে স্কুল ক্রিমটার দাম হচ্ছে অনলি 150 টাকা।
আর স্ক্রু ক্রিমটার দাম কত? 150।
জি
এটা মাস্ট নিয়ে নেবেন যারা পার্মানেন্ট পিঙ্ক করতে চাচ্ছেন ঠোঁটটা, এই স্ক্রু ক্রিম প্রত্যেকটার সাথে একটা এই স্ক্রু ক্রিম নিয়ে নেবেন, তারপরে এখান থেকে যার যেটা ভালো লাগে ওইটা নিয়ে নেবেন।
জি জি,
স্ক্রু ক্রিমটা আগে ইউজ করে তারপর ওই সব ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন। ওকে,
এই জাপানি এই যে আরেকটা ব্র্যান্ড হচ্ছে আপনার লিপ কেয়ারের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটাও কিন্তু, এটা হচ্ছে ফেনি মার্ক, এটা লাইকো, এটা হচ্ছে আপনার ফেনি, নতুন একদম প্রিমিয়াম কোয়ালিটির।
ওটা তো লাইক করছিল, এটা কি ফেনি?
জি, ফেনি,
আচ্ছা, লিপ মাস্ক ফেনি, এটাও জাপানের নাকি?
এটা জাপানের প্রোডাক্ট।
চেরি ব্লসম, মানে চেরি থেকে তৈরি, চেরি থেকে তৈরি।
জি, চেরি গ্লোসম। জি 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 জি, সাকুরা থেকে তৈরি।
আর ওটা হলো সাকুরা থেকে। ওকে, এটাও ময়শ্চারাইজার রাখবে।
এটা প্রাইস হচ্ছে, জি, এটা মশলা, এটা প্রাইস হচ্ছে 550 টাকা, 550 টাকা।
550 টাকা পার পিস, 550।
জি, 550।
ওকে,
আবার সবার পরিচিত মোস্ট ফেমাস যেটা ভ্যাসলিন থেরাপি, যেটা অরিজিনাল আপনার এই যে মেড ইন ইউকের প্রোডাক্ট, এটা প্রাইস হচ্ছে আপনার 350 টাকা করে সিঙ্গেল পিস।
ভ্যাসলিন ইউকের
ইউকে এটা বিভিন্ন ফ্লেভার আছে, চকলেট আছে, কোকো আছে, বাটার আছে, চারটা ফ্লেভার হয়। এটা 350 টাকা করে সিঙ্গেল পিস। জি, 350, 150 করে নিয়ে নেবেন অবশ্যই।
350 পার পিস, 350। আর স্ক্রু ক্রিম বারবার বলতেছি, প্রত্যেকটার সাথে একটা নিয়ে নেবেন। ওকে,
তারপরে হচ্ছে আপনার the most famous strawberry Lyco ব্র্যান্ডের, এটা কিন্তু অনেক চমৎকার একটা প্রোডাক্ট, চমৎকার একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার ঠোঁট সফটের জন্য এবং ঠোঁট গোলাপি করার জন্য।
স্ট্রবেরি কি একটাই হয়?
এটা ফ্লেভার একটাই, এটা একটাই ফ্লেভার হয়, ভিতরে হচ্ছে আপনার চ্যাপস্টিকের মতো লম্বা।
একটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, প্রাইস কিরকম এটা?
এটা প্রাইস হচ্ছে 350 করে, 350।
350। ওকে, তারপর আমরা দেখি, এটা তো বলা হয়েছে নাকি
তারপর হচ্ছে আপনার বায়োকোয়া, বায়োকোয়া জি না। আর এটা হচ্ছে multi care bubble lip mask, যেটা হচ্ছে চারটা কাজ করে ঠোঁটের। একে তো ঠোঁটকে নরম করবে, জি, একে তো ঠোঁটকে গোলাপি করবে, দ্বিতীয়ত ঠোঁটকে নরম রাখবে, তৃতীয়ত ঠোঁটের মধ্যে শুষ্কতা আনতে দিবে না, 4 নম্বরে ঠোঁটটাকে দীর্ঘস্থায়ী লং টাইমের জন্য গোলাপি করে দিবে ইনশাল্লাহ।
4 in 1। আচ্ছা, পিঙ্ক করবে। ওকে, এটাও চাইনিজ একটা প্রোডাক্ট নাকি?
জি, যেটা চাইনিজ একটা প্রোডাক্ট, জি, এটা 650 টাকা।
প্রাইস কিরকম? 650 টাকা।
4 in 1 lip care এই ফার্স্ট একটা প্রোডাক্ট, যেটার মধ্যে আপনি কোনো মাস্ক লাগবে না, আলাদা স্ক্রু লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু একটার মধ্যে চারটার কাজ করবে।
একটার ভিতরে সবগুলোই সলভ।
জি, এটা প্রায় 650।
ওকে, তারপর আমরা কি সেক্সি পিঙ্ক নাকি?
জি, এরপরে বায়োকোয়াটা দিয়ে শেষ করি।
আচ্ছা, বায়ো অ্যাকোয়া
বায়োকোয়া হচ্ছে মোস্ট ফেমাস, এটা আপনার অনেক পপুলার একটা প্রোডাক্ট, এটা প্রাইস হচ্ছে 280 টাকা।
প্রচুর ভাইরাল, 280 টাকা পার পিস।
তারপর হচ্ছে সেক্সি পিঙ্ক, যারা আপনার এটা সম্বন্ধে বলার কিছুই নাই, কিছুই নাই।
এটা তো প্রচুর ভাইরাল, এটা প্রাইভেট স্থানেও ইউজ করতে পারবেন, ঠোঁটেও ইউজ করতে পারবেন।
এটা আপনার, জি, এটা আপনার under arms, lips, private part, যে কোনো জায়গায় পিঙ্ক করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আসাম বিউটির দুবাই প্রোডাক্ট। এটা আপনার সিঙ্গেল পিসের দাম হচ্ছে অনলি 350 টাকা করে, অনলি 350।
350 নাকি?
জি জি
ওকে, 350 টাকা পার পিস, যাই নেবেন।
জি
এই যে এখানে লেখাই আছে, হ্যাঁ, প্রাইভেট পার্টসের, হ্যাঁ, এগুলো পিঙ্ক করতে পারবেন। ওকে, তারপর আমরা আরেকটা,
জি। এরপরে হচ্ছে আপনার the most famous গুয়ানজু, যেটা হচ্ছে কোরিয়ান আইটেমের।
ওটাও কি সেক্সি পিঙ্ক? এটাও সেক্সি পিঙ্ক, ওটাও সেক্সি পিঙ্ক।
জি, এটা হচ্ছে গুয়ানজু ব্র্যান্ডের, এটা হচ্ছে SM বিউটির অ্যাসেম্বল করা দুবাইয়ের প্রোডাক্ট।
গুয়াংজি,
আর এটা হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট গুয়ানজু ব্র্যান্ডের।
যে SM beauty.
গুয়ানজু ব্র্যান্ডের কিন্তু অনেকগুলা, হ্যাঁ, কিসিং সেক্সি কেস।
ওকে, কিসের? ওকে,
এটা হচ্ছে সেক্সি পিঙ্ক, সেক্সি পিঙ্ক, এটা আপনার ঠোঁটটাকে সেক্সি টাইপের গোলাপি করবে। দেন আপনার এটা আপনার সিক্রেট পার্ট ইউজ করতে পারবেন। এবং আপনার এটা যে কোনো, এটা হচ্ছে প্রোডাক্ট হচ্ছে কোরিয়ান, এটা হচ্ছে প্রোডাক্ট হচ্ছে কোরিয়ান, অ্যাসেম্বল এবং মার্কেটিং করে হচ্ছে চায়না।
এটা কি চাইনিজ? মেড ইন চায়না লেখা, চায়নাতে, গুয়াংজোর এখান থেকে।
জি, গুয়ানজু শহর থেকে, গুয়ানজু শহর থেকে। এটা প্রোডাক্ট হচ্ছে কোরিয়ান।
ওকে, এটা কি ভিতরে কিরকম এটা?
এটা ভিতরেটা এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির নতুন একটা প্রোডাক্ট। এটা এখন পর্যন্ত হয়তো আমাদের এই ভিডিও করা হয় নাই, ফার্স্ট এটা আমাদের ভিডিওটা। এই যে এটার প্রোডাক্টের গেট আপটা অনেক চমৎকার।
ওকে, দেখতো গেট আপটা অসাধারণ, যে কোনো আপুদের কিন্তু ক্রাশ, হ্যাঁ, দেখতো কিন্তু খুব সুন্দর একটা।
জি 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 জি
তো এটা দিবে, এটা কি পাঞ্চ সিস্টেম?
জি, এটা পাঁচ সিস্টেম, এটা একটু পাঁচ করলে, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে পাঞ্চ করলে তারপর বেরোবে, হাতের আঙ্গুলে নিয়ে তারপরে ইউজ করবে। আচ্ছা, প্রাইস কত?
এটা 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 ফর্মুলাটা কি কি দিয়ে বানানো সেটা বলি। এটা হাইড্রোলিক অ্যাসিড, এবারে নটিমেট, সাকুরা এক্সট্রাক্ট আর ভিটামিন সি।
এটা কিন্তু প্রাইভেট স্থানেও ইউজ করতে পারবেন ভিউয়ার্স, প্রাইভেট পার্ট, হ্যাঁ, নিপলস, প্রাইভেট স্থান এবং ঠোঁট, সব জায়গায় ইউজ করতে পারবেন এটা।
জি, হুম হুম, জি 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 জি।
হ্যাঁ, ইনস্ট্যান্ট একটা পিঙ্ক কালার চলে আসবে। ওকে, প্রাইস কত বললেন?
এটা প্রাইস হচ্ছে 650 টাকা।
650।
জি, 350 টাকা।
আর এটা সেক্সি পিঙ্ক, এটা 350।
জি, এটা প্রাইসটা একটু বেশি এবং কোয়ালিটিটা অনেক ভালো ভাই, অনেক ভালো।
এটা প্রাইসটা মানে বেশি। আচ্ছা,
এটা কিন্তু এই একমাত্র যেটা লিপ বাম যেটা আসছে, যেটা আপনার ভিটামিন সি এবং সাকুরা এক্সট্রাক্ট আপনার সম্বলিত একটা।
হুম হুম, আচ্ছা, তা দ্রুত নক করবেন ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে। আর স্ক্রু ক্রিম মাস্ট একটা নিয়ে নেবেন, যেটা ইউজ করেন স্ক্রু ক্রিমটা আগে ইউজ করে তারপরে অ্যাপ্লাই করবেন।
অবশ্যই শুধু একমাত্র এটা নিতে গেলে স্ক্রু ক্রিম লাগবে না, বাকি সবগুলোর মধ্যে অবশ্যই স্ক্রু ক্রিমটা দিয়ে দিবেন।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।